আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। আজকে পাকিস্তানি বিন হামিদের গর্জিয়াস পার্টিওয়্যার কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির বিন হামিদ ব্র্যান্ডের গর্জিয়াস টাইপের ড্রেস হবে। বিন হামিদের AAHANG ক্যাটালগ থেকে লাক্সারি ক্যাটালগের মধ্যে এই ড্রেসগুলো হবে। বিন হামিদের একটু সিম্পল মধ্যে ছিল, এগুলো কিন্তু গর্জিয়াস টাইপের হবে। এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। Zaafira Clothing হচ্ছে শপের নাম, এই শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে বিন হামিদ লাক্সারি কালেকশন হবে। এই কালারটা দেখিয়ে দিব। এটা ক্যাটালগ আছে, কালারটা হচ্ছে আপনার মেরুন কালার। এগুলো ভিতরে ইনার দিবেন, কালারটা সেম চলে আসবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে E K R one six one three. ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে বডি পার্টটা হবে, এটা কালারটা হচ্ছে মেরুন কালার। ভিতরে ইনার দিবেন, ক্যাটালগের মতো সেম টু সেম চলে আসবে। গর্জিয়াস টাইপের পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের কালেকশন হবে এটা, বিন হামিদের লাক্সারি কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো দেখাবো। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা, এখানে আপনার জড়ি সুতার কাজ করা হবে, ছোট ছোট পার্লের কাজ করা হবে। ফ্যাব্রিক হচ্ছে শিফন, অল ওভার কাজের মধ্যে এই কালেকশনগুলো হবে। এটা ব্যাক সাইডটা হচ্ছে আপনার ছিটা এমব্রয়ডারি কাজ করা হবে বা ছিটা সিকোয়েন্সের বা জড়ি সুতার কাজ করা। এটা প্যান্ট হচ্ছে আপনার ভিসকস জ্যাকওয়ার্ড। আপনার নর্মাল বিন হামিদ যেগুলো আছে ওগুলো হচ্ছে আপনার এক কালার থাকে, এটা হচ্ছে ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। এটা এখানে আড়াই মিটার বা পৌনে তিন গজ পরিমাণ কাপড় আছে। এটা হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিপসের পার্ট হবে। এটা ফুল স্লিপ করতে পারবেন। স্লিপসের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন বা প্যানেল ওয়ার্ক করা হবে। এটা ওড়নাটা আপনার গর্জিয়াস ওড়না হবে, শিফন ফ্যাব্রিকের মধ্যে লাক্সারি কালেকশন, পাকিস্তানি বিন হামিদের অরিজিনাল শল টাইপের দুপাট্টা দেখতে পাচ্ছেন। ভারী কাজের মধ্যে ওড়না হবে, বড় ওড়না পাচ্ছেন। ওড়নার মধ্যে আপনার অল ওভার কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ করা হবে, জড়ি সুতার কাজ করা আছে। এখানে আপনার ঝুল দেওয়া আছে। প্রাইস অর্ডারের নিয়ম আপনাদেরকে ডিটেল জানাবো। এরপরে আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর, পাঁচটা ডিজাইন হবে ভিন্ন ভিন্ন ডিজাইন কালারের মধ্যে। ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে one six one six, one six one six হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, লাক্সারি কালেকশন, লম্বা ফর্টি ফাইভ প্লাস হবে, বডি ফ্রি সাইজ আছে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা দেখতে পাচ্ছেন লম্বা ফর্টি ফাইভ প্লাস হবে। এটার মধ্যে আপনার অল ওভার কাজ আছে, মাল্টি কালার সুতার কাজ আছে, দেখতে পাচ্ছেন মাল্টি সুতার কাজের মধ্যে হবে, কাটওয়ার্ক ডিজাইন করা আছে। নিচে আপনার ঝুল দেওয়া আছে। এটা নেক পোর্শনটা আপনার খুবই সুন্দরভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন একেবারে ফিনিশিং ওয়ার্ক করা, সিকোয়েন্স এমব্রয়ডারি মাল্টি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, এটা ব্যাকে আপনার ছিটা কাজ করা আছে, ব্যাক সাইডটা আপনার ছিটা ওয়ার্কের মধ্যে হবে। বডি সবগুলোরই কিন্তু ফিফটি প্লাস করতে পারবেন। প্যান্ট হচ্ছে আপনার ভিসকস জ্যাকওয়ার্ড, আগেরটার মতোই আছে। হাতার পার্টটা হবে এটা স্লিভসের পার্ট, ফুল স্লিভ করতে পারবেন। এখানে আপনার কাটওয়ার্ক ডিজাইন আছে, টার্সেল ওয়ার্ক করা। এরপরে ওড়নাটা দেখাচ্ছি, এটা হবে ওড়না, গর্জিয়াস টাইপের ওড়না হবে, প্রিমিয়াম পাকিস্তানি বিন হামিদ ব্র্যান্ডের AAHANG ক্যাটালগ থেকে এই ড্রেসটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি সুতা সিকোয়েন্সের কাজ করা, ভারী কাজের মধ্যে ওড়নাটা হবে। পরের কালারটা দেখিয়ে দিচ্ছি, এক একটা ডিজাইন এক এক রকম। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন নাম্বারটা হচ্ছে one six one five, Binhameed AAHANG premium embroidery chiffon collection. এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব।
আচ্ছা, এটা হচ্ছে ডিজাইনটা হবে, দেখতে পাচ্ছেন সেম টু সেম ক্যাটালগের মতো আপনারা পাবেন। এটা নিচের প্যানেলটা খুবই সুন্দর হবে, এখানে আপনার ঝুল দেওয়া আছে, অর্গানজা প্যানেলের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন একেবারে নিখুঁতভাবে কাজ করা। আপনার কপি ভার্সন মার্কেটে পাওয়া যায়, যদিও এই ডিজাইনগুলো এখন আপনারা পাবেন না মার্কেটে, যেহেতু ইউনিক টাইপের নতুন কালেকশন হবে এগুলো। কপি ভার্সনগুলো আপনার জর্জেট কাপড়ে হয়ে থাকে, আর প্যান্ট সেম পাবেন না, এগুলো আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, স্লিভসের পার্ট হবে এটা। অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের কালেকশন। ব্যাক সাইডটা আপনার স্ট্রাইপ টাইপের কাজ আছে, দেখতে পাচ্ছেন ব্যাক সাইড এরকম করে কাজ করা হবে। আস্তরের কাপড় বা ইনার পার্ট আলাদা কিনবেন, এটা আলাদা কিনতে হয়, পাকিস্তানি ড্রেসের গুলোর সাথে থাকে না। এটা হবে আপনার ওড়নাটা, গর্জিয়াস টাইপের ওড়না হবে, ওড়নার মধ্যে চার কোনায় এভাবে করে কলকা টাইপের ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। আঁচল পার্ট যেটা আমরা ডিজাইনটা একটু কাছে থেকে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন, এরকম করে আপনার কাজ করা হবে, এখানে ঝুল দেওয়া আছে। এই গেল একটা ডিজাইন, এর পরের ডিজাইনটা দেখিয়ে দিব। আচ্ছা, এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে one six one four, one six one four হচ্ছে এটা ডিজাইন নাম্বার। প্রত্যেকটা ডিজাইন কালার সুন্দর হবে, বিন হামিদের একই ক্যাটালগের ড্রেসগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন আপনার সুন্দর হবে, পাঁচটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা কালারটা হচ্ছে আপনার লাইট পার্পল টাইপের কালার হবে, এটার মধ্যে আপনার খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা নিচে আপনার টার্সেল বা ঝুল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে টার্সেল ঝুল হবে। এটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, মাল্টি সুতার কাজ করা হবে। এটা গলার ডিজাইনটা আপনার পার্লের কাজ আছে, পার্ল ওয়ার্ক করা হবে, এখানে ফিনিশিং ওয়ার্ক করা আছে। আর মিডিল পোর্শনটা আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ হবে। প্যান্ট হচ্ছে ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে, এটা ব্যাকে আপনার সেম ভাবে ছিটা কাজ করা আছে। লম্বা forty five plus, body free size আছে, লং ড্রেস। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, স্লিভসের মধ্যে আপনার কাটওয়ার্ক ডিজাইন, ফুল স্লিভ করতে পারবেন। এটা হচ্ছে হাতার পার্ট, ওড়নাটা খুবই সুন্দর হবে, ওড়নাটা দেখাচ্ছি, লং ড্রেস কালেকশন। এটা হচ্ছে আপনার বডি ওড়নাটা, ওড়নার মধ্যে অল ওভার কাজ আছে, দেখতে পাচ্ছেন। ওড়নার মিডিল পোর্শনটাও আপনার জরি সিকোয়েন্সের কাজ করা, আর ওড়নার চার সাইডে বর্ডার যেটা আছে বর্ডারের মধ্যে আপনার এভাবে করে কাজ করা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন, লাস্ট আরেকটা ডিজাইন আছে, ওই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো প্রাইস বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে পাঁচ হাজার দুইশো করে, পাঁচ হাজার দুইশো টাকা করে হবে পাকিস্তানি বিন হামিদ ব্র্যান্ডের এই কালেকশনগুলো। এই ডিজাইনটা দেখাবো, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান সিক্স ওয়ান সেভেন, বিন হামিদের AAHANG premium embroidery chiffon collection, original Pakistani এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে এটা। এটা নিচের প্যানেলটা দেখাচ্ছি, কাটওয়ার্ক ডিজাইন হবে, এখানে আপনার ঝুল বা টার্সেল দেওয়া আছে। হান্ড্রেড পার্সেন্ট কপি হবে না, এটা হচ্ছে hundred percent original collection, Pakistani original. এটা নেক পোর্শনটা হবে এরকম ভাবে কাজ করা আছে, অল ওভার বডি জুড়ে আপনার কাজ হবে, কোনো প্রিন্ট হবে না, ফ্যান্সি আইটেম। এটা ব্যাকে কাজ আছে, এভাবে করে কাজ করা হবে পুরো ব্যাক সাইড জুড়ে। Body fifty plus, fifty, fifty five, sixty পর্যন্ত আপনারা করতে পারবেন। প্যান্ট হচ্ছে আপনার ভিসকস জ্যাকওয়ার্ড সেলফ প্রিন্টের মধ্যে প্যান্ট হচ্ছে এটা। এরপরে হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভসের পার্ট হবে, এটা ফুল স্লিভ করতে পারবেন, এটা হবে স্লিভস।
এটা হচ্ছে আপনার স্লিভসের পার্টটা হবে। এটা স্লিভসের মধ্যে দেখতে পাচ্ছেন অল ওভার কাজ করা আছে। ওড়নাটা খুব সুন্দর, প্রত্যেকটা ওড়না কিন্তু গর্জিয়াস হবে। ওড়নাগুলো প্রত্যেকটা ভারী কাজের মধ্যে ওড়না হবে। আর প্রত্যেকটা প্রাইস সেম হবে পাঁচ হাজার দুইশো করে, ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার দুইশো করে। পাকিস্তানি বিন হামিদের অরিজিনাল এই কালেকশনগুলো দেখাচ্ছি, ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার দুইশো। শপের অ্যাড্রেস বলে দিচ্ছি, Zaafira Clothing হচ্ছে শপের নাম। শপের নাম হচ্ছে Zaafira Clothing. এখানে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন। এখানে EASTERN MOLLIKA SHOPPING COMPLEX, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিনতলা, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকায় যারা নিতে চান ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে আপনাকে আগে অ্যাডভান্স কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।